প্রমাণ করো এই নির্ণায়কটা সমান আমাদের এই ডান সাইডের যেই রাশিগুলি গুণ আকার আছে সেগুলো আসবে। আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে আমরা যদি লেফট হ্যান্ড সাইড সমান এটা আনতে পারি তাহলে এটা প্রমাণিত হবে। আমরা যদি লেফট হ্যান্ড সাইড সমান যদি লিখি, এই লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ সমান এই নির্ণায়কটা, আমরা জানি কোনো নির্ণায়কের কোনো সারি বা কলাম কোনো একটি সংখ্যা বা রাশির সমষ্টি আকারে থাকলে ওই সংখ্যাটিকে সেপারেট করে আমরা আলাদা করে দুটি নির্ণায়কের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। তাহলে আমরা এই -1কে আলাদা করে আরেকটি নির্ণায়ক লিখতে পারি। আমরা যদি লিখি এই নির্ণায়কটা সমান আসে এরকম আসবে এই এক্স, তারপরে এই এক্স স্কোয়ার এক্স কিউব, আমরা লিখতে পারি এই ওয়াই, তারপরে ওয়াই স্কোয়ার ওয়াই কিউব এভাবে, তারপরে G G square G cube এভাবে লেখা যায়। এরপর আমরা কি করব, প্লাস প্লাস দিয়ে এই -1কে আলাদা করে আমরা লিখব, তারপরে এই এক্স, তারপরে এই এক্স স্কোয়ার, তারপরে আসে এখানে -1। আমরা কি করলাম, এই দুটা নির্ণয়কে সমষ্টিরূপে প্রকাশ করলাম, এই -1কে আলাদা করে। এরপর যদি আমরা এই নির্ণায়ক থেকে যদি এক্স, এই প্রথম কলাম থেকে এক্স, দ্বিতীয় কলাম থেকে ওয়াই, তৃতীয় কলাম থেকে জি কমন নিই, তাহলে এই এক্স ওয়াই জি আসে, এরপরে আসে এখানে 1, এখানে 1, তারপরে 1। এখন যদি আমরা এই একটু লক্ষ্য করে প্রথম সারিতে আছে 1 1 1, আমরা যদি এই নির্ণয়টাকে এভাবে সাজাইতে পারি তাহলে আমরা কি কমন নিতে সুবিধা হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এই দুইটা সারি আমরা কি করব, ইন্টারচেঞ্জ করব। এই তৃতীয় সারিকে দ্বিতীয় সারিতে নেব, দ্বিতীয় সারিতে তৃতীয় সারিতে নিয়ে আসবো। একবার যদি চেঞ্জ করি তাহলে এই নির্ণায়কের মানটা মাইনাস হয়। এরপর আবার যদি চেঞ্জ করি আমরা এই মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে। এই -1 -1কে যদি প্রথম সারিতে নিয়ে যাই তাহলে কি হবে, প্লাস হবে। এই নির্ণায়কের মানটা আগে ছিল মাইনাস, একবার পরিবর্তন করার পরে এবং দ্বিতীয়বার পরিবর্তন করে +1 হয়ে যাবে, তাহলে এই প্লাসে আসবে। এরপর যদি আমরা এই -1 যদি সবগুলো থেকে কমন নিই, এখানে যদি -1 তাহলে আসে এখানে শুধু 1 থাকবে উপরে, 1 1 1, এরপরে এক্স এক্স স্কোয়ার, তারপরে আসে Y Y square ও জি জি স্কোয়ার। তাহলে আমরা এই ইন্টারচেঞ্জ করাতে দুটি রো পাশাপাশি চেঞ্জ করাতে আমরা এই দুটি নির্ণায়ক একই রকম হয়েছে। তাহলে আমরা দুটি নির্ণায়ক যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে x y g -1, এটা সমান আমরা লিখতে পারি, সমান লিখতে পারি x y g -1, এটা কমন নেওয়া যায়, সমান আমরা লিখতে পারি এই যে কোনো একটা নির্ণায়ক, তাহলে এই 1 1 1, তারপরে x x square y y square g g square, এটা লেখা যায়। এখন আমরা যদি এই প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করি তাহলে এক্স মাইনাস ওয়াই আসবে, তাহলে আমরা এখানে আরেকটু উৎপাদক পেয়ে যাব, এই একটু উৎপাদক পেয়ে যাব। তাহলে এবং দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম যদি বিয়োগ করি তাহলে আসে জি ওয়াই মাইনাস জি, তাহলে আরেকটি আমরা উৎপাদক পেয়ে যাব। তাহলে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলে আসে এখানে 0, তারপরে আসে এখানে এই এক্স মাইনাস ওয়াই, তারপরে x square minus y square, x square minus y square. দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করে দ্বিতীয় কলাম লিখলে আসে এখানে 0, এখানে হবে ওয়াই মাইনাস জি, তাহলে y square minus g square. তৃতীয় কলাম আমরা একই রকম লিখে দিব জি জি স্কোয়ার এটা আসে। আমরা যদি এখন এই প্রথম সারি ধরে বিস্তার করি তাহলে এই ওয়ান ধরে বিস্তার করলে পাই সমান আমরা পাবো এই X Y G minus one into আমরা পাই এই X minus Y X square minus Y square, এখানে আসবে Y square minus Y minus G, Y minus G, আর এখানে আসবে Y square minus G square, এটা আসে। তাহলে এখন আমরা যদি ক্রস গুণ এই কমন নিই, এই প্রথম কলাম থেকে যদি আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিই, দ্বিতীয় কলাম থেকে যদি ওয়াই মাইনাস জি কমন নিই তাহলে আসে এখানে আমরা কমন নিলে আসে এখানে সমান এই X Y G minus one into X minus Y Y minus G, এটা পাই সমান আমরা পাই এখানে প্রথম ওয়ান, এরপরে এসে এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় কলামে আসে এখানে ওয়ান, এখানে আসে ওয়াই প্লাস জি, এটা আসে সমান আমরা পাই এখন এই X Y G minus one into X minus Y, তাহলে ক্রস গুণ করলে আসে ওয়াই প্লাস জি মাইনাস আমরা আসে এই এক্স মাইনাস ওয়াই এরকম আসে, তাহলে এই ওয়াই ওয়াই ক্যান্সেল হয়, তাহলে থাকতেছে এখানে জি মাইনাস এক্স। তাহলে এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো, এটা সমান আমরা রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রমাণ করো যে এই নির্ণায়কটা সমান আমাদেরকে এই রাইট হ্যান্ড সাইডে যে এই আসছে রাশিটা 1 plus A square plus B square is equal whole cube, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি এই বাম পক্ষ সমান এটা আনতে পারি তাহলে প্রমাণিত হবে। তাহলে আমরা যদি লিখি এই বাম পক্ষ সমান সাজিয়ে লিখি লেফট হ্যান্ড সাইড, এই এখানে আমরা যদি দেখি আমরা প্রথমে চিন্তা করব যে এই কিভাবে 1 plus A square plus B square এই একটি উৎপাদক বের করা যায়। তাহলে আমরা কি করলে এই জিনিসটা আসবে, আমরা যদি প্রথম সারির সাথে তৃতীয় সারির বি দ্বারা গুণ করে যদি যোগ করি তাহলে আমরা এই 1 plus A square plus B square আসে। তো আমরা যদি লিখি সমান আসে এরকম এই 1 1 plus A square minus B square, এই 3 নম্বর সারিকে যদি বি দ্বারা গুণ করা হয় তাহলে 2 মাইনাস আমরা যোগ করে আসলে 2 বি স্কোয়ার আসে। এরপর আমরা যদি লিখি এরকম টোয়াইস এ বি তাহলে আসে এখানে মাইনাস, এরপরে লিখলে আমরা মাইনাস তাহলে আসে plus B minus A B square A square B, এই A square B minus B cube, B cube এটা আসে। এরপরে যদি আমরা এই দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারিকে মাইনাস এ দ্বারা গুণ করে আমরা যোগ করি তাহলে কি হবে, আমরা লিখি তাহলে আসে এখানে এই এটাকে এ দ্বারা গুণ করব, গুণ করে মাইনাস এ দ্বারা গুণ করে এই তৃতীয় কলামের সাথে দ্বিতীয় কলামের সাথে যোগ করব। তাহলে আমরা লিখি twice A B minus twice A B, twice A B. এরপরে এখানে আমরা কি করবো আগে এটা লিখে নিই 1 minus A square minus plus B square minus আমরা এটাকে কি করব মাইনাস এ দ্বারা গুণ করলে মাইনাস প্লাস 2a square আসে, তাহলে 2a square, তাহলে এটাকে মাইনাস এ দিয়ে গুণ করলে আসে minus a plus a cube minus a b square plus a square b এরকম। তাহলে তৃতীয় রো আমরা যদি একই রকম রেখে দিই তাহলে আসে এখানে এই 2b, তারপরে minus twice a 1 a square minus b square, তাহলে এটা যোগ বিয়োগ করলে আসে 1 plus a square plus b square, এখানে আসে 0, এখানে আসে আমরা যদি মাইনাস বি কমন নেই এখান থেকে তাহলে এখানে আসে এই 1 plus a square plus b square এটা আসে, এরপরে এখানে আসে 0, আমরা যদি লিখি এখানে আসে 0, এখানে আসে আমরা যদি 1 plus a square plus b square এখানে আসে, আমরা যদি এ কমন নেই এখান থেকে এ কমন নেই তাহলে আসে এখানে এই এ যদি কমন নেই তাহলে আসে 1 plus a square plus b। প্রথম সারি থেকে যদি আমরা a 1 plus a square, দ্বিতীয় সারি থেকে যদি 1 plus a square plus b square common নেই তাহলে আসে এখানে আসে 1, এখানে আসে 0, এখানে আসে মাইনাস বি, আবার এখানে আসে 0, এখানে আসে 1, এখানে আসে এ, এরপরে নিচে আসে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 1 প্লাস এ স্কোয়ার প্লাস। এরপর যদি আমরা প্রথম সারি ধরে বিস্তার করি তাহলে এখানে আসে এই 1 ধরে হিসাব করলে আসে এখানে এই প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে একটা 1 দিয়ে এটা গুণ করবো, তাহলে আসে এখানে 1 minus a square minus b square, এরপরে আসে আবার এই এ দিয়ে মাইনাস টোয়াইস এ কে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 2a square আসে। এরপর আমরা কি করব, এই 0 দিয়ে করলে 0 আসবে, মাইনাস বি দ্বারা গুণ করলে আসে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে আসে এখানে minus minus plus twice b square এটা আসে, এটা সমান আমরা পাই সমান পাই 1 plus a square plus b square into এখানে আসে 1 plus a square plus b square, এটা সমান আমরা পাই 1 plus a square plus b square whole cube প্রমাণিত হলো। তাহলে এটা সমান প্রমাণিত হলো সমান রাইট হ্যান্ড সাইড।